তো আমরা চাই যে এই সুবিধা বিনা পয়সায় সবাই পাক এবং যারা এই জন্মগত সমস্যা আছে তারা যেন নর্মাল লাইফ লিড করতে পারে আগামী দিন। আমাদের এডিশনাল সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে তারা যেন আগামী দিনে নর্মাল লাইফ লিড করতে পারেন, সেই ব্যবস্থাটা এই ট্রিটমেন্টের মাধ্যমে, এই ব্যবস্থাপনার মাধ্যমে সেটা হবে। তো আমরা চাই যে এই সুবিধা বিনা পয়সায় সবাই পাক এবং যারা এই জন্মগত সমস্যা আছে তারা যেন নর্মাল লাইফ লিড করতে পারে আগামী দিন। আমাদের এডিশনাল সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে তারা যেন আগামী দিনে নর্মাল লাইফ লিড করতে পারেন, সেই ব্যবস্থাটা এই ট্রিটমেন্টের মাধ্যমে, এই ব্যবস্থাপনার মাধ্যমে সেটা হবে। তো আমরা চাই যে এই সুবিধা বিনা পয়সায় সবাই পাক এবং যারা এই জন্মগত সমস্যা আছে তারা যেন নর্মাল লাইফ লিড করতে পারে আগামী দিন। আমাদের এডিশনাল সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে তারা যেন আগামী দিনে নর্মাল লাইফ লিড করতে পারেন, সেই ব্যবস্থাটা এই ট্রিটমেন্টের মাধ্যমে, এই ব্যবস্থাপনার মাধ্যমে সেটা হবে। তো আমরা চাই যে এই সুবিধা বিনা পয়সায় সবাই পাক এবং যারা এই জন্মগত সমস্যা আছে তারা যেন নর্মাল লাইফ লিড করতে পারে আগামী দিন। আমাদের এডিশনাল সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে তারা যেন আগামী দিনে নর্মাল লাইফ লিড করতে পারেন, সেই ব্যবস্থাটা এই ট্রিটমেন্টের মাধ্যমে, এই ব্যবস্থাপনার মাধ্যমে সেটা হবে। তো আমরা চাই যে এই সুবিধা বিনা পয়সায় সবাই পাক এবং যারা এই জন্মগত সমস্যা আছে তারা যেন নর্মাল লাইফ লিড করতে পারে আগামী দিন। আমাদের এডিশনাল সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে তারা যেন আগামী দিনে নর্মাল লাইফ লিড করতে পারেন, সেই ব্যবস্থাটা এই ট্রিটমেন্টের মাধ্যমে, এই ব্যবস্থাপনার মাধ্যমে সেটা হবে। তো আমরা চাই যে এই সুবিধা বিনা পয়সায় সবাই পাক এবং যারা এই জন্মগত সমস্যা আছে তারা যেন নর্মাল লাইফ লিড করতে পারে আগামী দিন। আমাদের এডিশনাল সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে তারা যেন আগামী দিনে নর্মাল লাইফ লিড করতে পারেন, সেই ব্যবস্থাটা এই ট্রিটমেন্টের মাধ্যমে, এই ব্যবস্থাপনার মাধ্যমে সেটা হবে।